মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা আছে যে ঢাকা শহরে ব্যাটারি চালিত অটোরিকশা চলবে না। সেই নির্দেশনা অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিরপুর বিভাগের পুলিশ সদস্যবৃন্দ আমরা এই অটোরিকশা বন্ধ করার জন্য ব্যবস্থা নিয়েছি, যার ব্যবস্থা নিয়েছি, কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশনাকে উপেক্ষা করে এই অটোরিকশা চালকরা বা তাদের সাথে অন্য কোনো লোকজনও জড়িত থাকতে পারে, তারা রাস্তায় চলে আসছে। তা আমরা দীর্ঘ সময় তাদেরকে ধৈর্য সহকারে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বুঝিয়েছি যে আমরা সকলে আইনকে মান্য করা, সকলেরই আইনকে মান্য করা সকলের দায়িত্ব, এই আইন অমান্য করা একটি অপরাধ। এভাবে তাদেরকে বোঝানো হয়েছে। আইনের প্রতি সবাইকে শ্রদ্ধাশীল থাকা উচিত। তারই ধারাবাহিকতায় এখানকার এই দীর্ঘক্ষণ বোঝানোর পরেও তাদের সাথে কথাবার্তা চলতেছিল। এরই একটি পর্যায়ে ঢাকা ষোলো আসনের মাননীয় সাংসদ সদস্য সাহেব আসা সদস্য মহোদয় আসলেন। আসার পরে তিনিও তাদেরকে বোঝালেন এবং তিনি এ পর্যন্তও তাদেরকে বলেছেন যে তোমাদের এই বিষয়টা যেহেতু হাইকোর্টের মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে, এটা তো সবাইকে মানতে হবে, কিন্তু তোমাদের জন্য কি ব্যবস্থা করা যায় এই ব্যাপারে মাননীয় সাংসদ তাদের জন্য কি করা যায়, মাননীয় সাংসদ এ পর্যন্ত বললেন যে তাদের বিষয়টি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। দুই দিন সময় নিলেন, তারপরে তাদেরকে একটা অন্য বিকল্প কোনো হয়তো ব্যবস্থা করবেন। হাইকোর্টের নির্দেশনা তো সবাইকে মানতে হবে, কিন্তু তারা মেনেও নিলেন, সাধারণ শ্রমিকরা মেনে নিলেন একটা শ্রেণীর, কিন্তু মেনে নিয়ে গাড়ি ওপেন করে দেওয়া, গাড়ি চালু করে দেওয়া হলো। এর ভিতরে একটি শ্রেণী, তাদের হয়তো কেউ ইন্ধন দিয়েছে বা ইন্ধনদাতা আছে, তাদের ইন্ধনের প্রেক্ষিতে তারা গাড়ির উপর হামলা করলো, পুলিশের উপর হামলা করেছে, জনগণের উপর হামলা করেছে। এবং আমরা আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন আপনারাও কম বেশি আক্রান্ত হয়েছেন যদি আমি ভুল না দেখে থাকি। তারপরে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য যতটুকু আইন প্রয়োগ করা প্রয়োজন, যতটুকু বল প্রয়োগ করা প্রয়োজন ততটুকু বল প্রয়োগ করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং রাস্তাঘাট ওপেন করে দেওয়া হয়েছে। এখন এখন যান চলাচল স্বাভাবিক আছে।
এখন স্বাভাবিক এবং আগামীকাল এবং পরের কয়েকদিনও যে সব ঠিকঠাক থাকবে এই বিষয়ে কোনো আশ্বাস পেয়েছে?
ভাই, আইন এক মিনিট পরে কি হবে কে বলতে পারে? এক মিনিট পরে আমি এই যে ডিসি মিরপুর আছে, এক মিনিট পরে ডিসি মিরপুর নাও থাকতে পারি, মারা যেতে পারি।
এই সংঘর্ষ এবং গাড়ি ভাঙচুরের বিষয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ?
এখন পরবর্তী ব্যবস্থা হচ্ছে ভাই, কেউ আইনের ঊর্ধ্বে নয়। যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করেছে বা আইন শৃঙ্খলা ভঙ্গ করেছে তাদেরকে বাংলাদেশে প্রচলিত আইন ও বিধিবিধান মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা, কঠোর ব্যবস্থা নেওয়া হবে।